আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। সিলেট সুনামগঞ্জের ভোটের মাঠে সরব প্রবাসীরা। শেরপুর ৩ আসনে প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি জামাত সংঘর্ষ, জামাতের নেতা নিহত। প্রযুক্তি প্রদর্শনীতে ইউনূস, সব জিনিস জাল, জালিয়াতের কারখানা বানিয়েছি আমরা। এক বছরে ১৭ লাখ শিশুর জন্ম অপ্রয়োজনীয় অস্ত্রোপচারে। সড়ক দুর্ঘটনা, হাত ধরে মাদ্রাসায় যাচ্ছিলেন তিন বোন, একজন নিহত। কমছে শীতকালের ব্যক্তি, বাড়ছে নানা ক্ষতির আশঙ্কা। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ২০ লাখ সেনা হতাহত, মার্কিন গবেষণার তথ্য। আমার দেশ। ট্রাম্পের শক্তিমত্তা প্রদর্শনে বিশ্বজুড়ে অস্থিরতা। শুল্কারোপ করে বেকায়দায় ফেলেছে বহু দেশকে, মাদুরোকে তুলে আনেন কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে। জাতিসংঘকে পাশ কাটাতে খুললেন নতুন ক্লাব, ইরানে আবার হামলার হুঙ্কার। ৫ বছরের বেশি সরকারি চাকরি করা উচিত নয়, ডক্টর ইউনূস, জালিয়াতিতে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন। আচরণবিধি সংশোধনের উদ্যোগে আস্থার সংকটে ইসি, মাঝপথে আচরণবিধি ও বিধিমালা সংশোধনে বিতর্ক, ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের প্রার্থিতা ফিরিয়ে দেওয়ার প্রশ্ন। পোস্টাল ব্যালট ও গণভোটের প্রচার নিয়ে নতুন বিতর্ক, নির্বাচনের শেষ সময়ে এসেও ইসির প্রতি আস্থার সংকট কাটেনি। তফসিল ঘোষণার পর দুদলের সংঘাতে প্রথম মৃত্যু, শেরপুরে বিএনপির সঙ্গে সংঘর্ষে জামাত নেতা নিহত। সাংবাদিকদের মার্কিন রাষ্ট্রদূত, যারাই ক্ষমতায় আসুক তাদের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র। জাতীয় গ্রন্থ কেন্দ্রে ফ্যাসিবাদ সমর্থকদের পৃষ্ঠপোষকতা, কেনা হয়েছে নির্মলেন্দু গুণসহ আওয়ামীপন্থীদের বই। আইন মেনেই আফসানা বেগমের নিয়োগ বাতিল, নিয়ম মেনেই কাজ করার দাবি আফসানার। নয়া দিগন্ত, নির্বাচনে আসন প্রতি খরচ ১০.৫ কোটি টাকা। প্রযুক্তিগত অগ্রগতি বাড়িয়ে বিশ্বের সাথে তাল মেলাতে হবে, প্রধান উপদেষ্টা। সামরিক সহযোগিতা জোরদারে একমত বাংলাদেশ যুক্তরাষ্ট্র। শিক্ষায় বরাদ্দ বাড়িয়ে গবেষণায় অগ্রাধিকার দেবে বিএনপি। জামাতের নৈতিকতা ও কর্মসংস্থানমুখী শিক্ষা সংস্কারের রোডম্যাপ। ভারত বাংলাদেশ সম্পর্কে অসাম্য, প্রয়োজন স্বার্থ, আস্থা ও কূটনৈতিক ভারসাম্যের পুনর্গঠন।
জনগণ ভোট ডাকাতি হতে দেবে না, তারেক রহমান। চাঁদাবাজি ও সিন্ডিকেটে দাম বাড়ানোর রাজনীতি বন্ধ করব, ডাক্তার শফিক। মিরপুর ১৫ এলাকায় ব্যাপক গণসংযোগ। নিজস্ব উদ্যোগে ৪ জেলায় ভোট পর্যবেক্ষণে যাবে যুক্তরাষ্ট্র দূতাবাস। ভারতের পার্লামেন্টে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। যুগান্তর। নির্বাচনী প্রচারণার ৭ দিন প্রতিশ্রুতির প্রতিযোগিতা, বক্তব্যে উত্তাপ। সংবাদ সম্মেলনে সরকারের দৃষ্টি আকর্ষণ, বেকার হওয়ায় আতঙ্কে ১০ লাখ শ্রমিক কর্মচারী। ১ ফেব্রুয়ারি থেকে স্পিনিং মিল বন্ধের সিদ্ধান্ত বহাল থাকায় উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। যুগান্তরকে ডাক্তার শাহদীন মালিক, নির্বাচন সুষ্ঠু হওয়ার পরিবেশ আপাতত বিরাজমান। উত্তরায় জনসভায় তারেক রহমান, জলাবদ্ধতা ও যানজট নিরসনে সবার আগে। আজ রাজশাহী, নওগাঁ ও বগুড়ার জনসভা। নিজ নির্বাচনী এলাকায় জামায়াত আমির, ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়তে ভোট চাই। অতীত নিয়ে আর কামড়াকামড়ি করতে চাই না, জাতিকে চাই না আর বিভক্ত করতে। মিরপুরের রাস্তাগুলোর টেকসই সংস্কার, মানসম্মত হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার প্রতিশ্রুতি। ইনকিলাব। অর্থনীতির সব সূচকেই পশ্চাৎমুখিতা, কি রেখে যাচ্ছে সরকার? স্বৈরাচার বিদায় হয়েছে, এবার সময় দেশ গড়া ও মানুষের ভাগ্য পরিবর্তনের, তারেক রহমান। নগর পরিবহন ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে, জামায়াতের আমির। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে শ্রদ্ধা জানালো ভারতের সংসদ। চট্টগ্রাম বন্দরে ক্ষোভ অসন্তোষ, প্রশ্ন কৌতূহল, নিউমুরিং ইজারায় তড়িঘড়ি চুক্তি। গণভোট প্রচারে ৬ মন্ত্রণালয়ে ১৪০ কোটি টাকা ভাগাভাগি। মাঠ পর্যায়ের সফরে সেনাপ্রধান, শৃঙ্খলা, ধৈর্য ও নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালন করুন। নির্বাচনী প্রচারণায় নামলেন জামাত আমিরের স্ত্রী। দেশে পোস্টাল ব্যালট এসেছে ৩০,০০০, রাজনৈতিক সংশ্লিষ্টতা যাচাই করে নির্বাচনে বিএনসিসি ক্যাডেট মোতায়েনের সিদ্ধান্ত। আগে বাসের ভেতরে থেকে নামেন, দেশকে চেনেন, তারেক রহমানকে আসিফ মাহমুদ। সমকাল। ৭৮ আসনে বিএনপির বিদ্রোহী, নড়েচড়ে বসেছে জামাত। প্রশাসনের অনুষ্ঠানে সংঘর্ষে জামাত নেতা নিহত। ভোলায় ইসলামী আন্দোলনের নারী কর্মীদের ওপর জামাত কর্মীদের হামলায় আহত ৩, ভাঙ্গায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১৫।
ঋণ খেলাপির নাম ছবি প্রকাশ করতে চায় ব্যাংকগুলো। কালের কণ্ঠ। অর্থনীতিতে এখনও মুমূর্ষু, ৬ আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত, চাকরি হারাচ্ছেন ৪৫০ কর্মকর্তা, প্রয়োজনে রাজপথে আন্দোলনে নামবেন কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা বললেন, পৃথিবীতে জালিয়াতিতে চ্যাম্পিয়ন বাংলাদেশ। ভারতের পার্লামেন্টে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, শোক প্রস্তাব। সংসদ নির্বাচন ও গণভোটে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে গুরুত্বারোপ সেনাপ্রধানের। তিন প্রজন্মের ভাবনার সমন্বয়ে দেশ গড়ার পরিকল্পনা বিএনপির। দুর্নীতি দমন করে আর্থিক সক্ষমতা বাড়াবে জামাত। পরিকল্পনার ৩০% বাস্তবায়ন করা গেলেও জনসমর্থন পাব, টাইম ম্যাগাজিনকে তারেক রহমান। মায়ের কাছ থেকে দেশের জন্য দায়িত্ব পালনের শিক্ষা পেয়েছি, ট্রাম্প খুবই যুক্তিবাদী একজন মানুষ। আমাদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অগ্রাধিকার শিক্ষা, জামাতের আমির। মায়েদের গায়ে হাত দিলে আমরা বসে থাকব না। আর বাকি ১৪ দিন, ৪,৩৩,০০০ প্রবাসী ভোট দিয়েছেন গতকাল পর্যন্ত। সংগ্রাম। ত্রয়োদশ সংসদ নির্বাচন ২০২৬, নতুন বাংলাদেশের স্বপ্ন ও শীর্ষ তিন নেতৃত্বের রূপরেখা। ঢাকাসহ তিন জেলায় নামছে ৩৮ প্লাটুন বিজিবি। ঢাকা ১৫ এলাকায় ডক্টর শফিকুর রহমানের গণসংযোগ, মিরপুরসহ ঢাকা মহানগরীকে একটি নিরাপদ শহর হিসেবে গড়ে তুলব। নির্বাচনী প্রচারে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, অভিযোগ নাহিদ ইসলামের। জনকণ্ঠ। জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বে নেতৃত্ব দেবে, এক্সপো ২০২৬ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। হরমুজ প্রণালীতে আকাশসীমা বন্ধ, যুদ্ধজাহাজের বিশাল বহর যাচ্ছে ট্রাম্প। ইরানের ড্রোনের ঝাঁক আক্রমণ ঠেকাতে প্রস্তুত, হামলার জন্য নিজ ভূমি ব্যবহার করতে দেবে না সৌদি আরব। ইত্তেফাক। বাংলাদেশ জালিয়াতিতে বিশ্বে চ্যাম্পিয়ন, প্রধান উপদেষ্টা। ৪ দিনব্যাপী digital device and innovation expo উদ্বোধন। ৭ সংস্থা থেকে ৬৪% পর্যবেক্ষক নিয়োগ ইসির। করতোয়া। দীর্ঘ প্রতীক্ষার পর তারেক রহমান আজ প্রিয় পিতৃভূমিতে আসছেন। ইন্টারনেট বন্ধ করার কারণেই সরকারের পতন ঘটেছিল, ডক্টর ইউনূস। ভোরের কাগজ। নিরাপত্তা শঙ্কায় প্রার্থীরা, জোর প্রস্তুতি সরকারের, কসমেটিক্সে ভেজালের রাজত্ব। আমাদের সময়। বাকযুদ্ধে রূপ নিচ্ছে পেশিশক্তিতে।
মানবজমিন, তরুণরাই নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে: ডক্টর ইউনূস। নারীরা কখনো জামাতের প্রধান হতে পারবে না। এক ডানপিটে ছেলের রাজসিক প্রত্যাবর্তন। সংবাদ প্রতিদিন, জমে উঠেছে ভোটের প্রচারণা, চলছে দোষারোপের রাজনীতি। আলোকিত বাংলাদেশ, বিধি লঙ্ঘন বাড়ছে, অ্যাকশন কম। কালবেলা, সাবেক ৩০ এমপির গাড়ি নিয়ে বিপাকে এনবিআর। মালিকানা না থাকায় রেজিস্ট্রেশন দিচ্ছে না বিআরটিএ।